হাদিসে বর্ণিত যে আট স্বভাব মানুষের ধ্বংসের কারণ। দুনিয়ার জীবন খুবই ছোট। আল্লাহ তাআলা মানুষকে ছোট জীবনে নানাভাবে পরীক্ষা করবেন। সফলদের জন্য রয়েছে অনন্তকাল সুখী জীবন, আর অসফলদের জন্য রয়েছে শাস্তির জীবন। এই ছোট্ট জীবনে যে স্বভাবগুলো অবশ্যই এড়িয়ে চলা উচিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে এই স্বভাবগুলো থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন। পৃথিবীতে মানুষের ভালো মন্দ নানা রকম স্বভাব রয়েছে। ভালো স্বভাব মানুষকে ভালোর দিকে টেনে নেয়, আর মন্দ স্বভাব তার ধ্বংসের কারণ হয়। এসব স্বভাব কম বেশি আমাদের সবারই আছে। একদিনেই এসব স্বভাব থেকে বিরত থাকা যাবে না, সম্ভব নয়। ধীরে ধীরে এসব স্বভাব থেকে বের হয়ে আসতে হবে। প্রথমে হচ্ছে হিংসা। হৃদয়ে লুকিয়ে থাকা এক ধ্বংসাত্মক বেদির নাম হচ্ছে হিংসা। হিংসা মানুষকে তিলে তিলে ক্ষয় এবং নিঃশেষ করে দেয়। হিংসুক দুনিয়ায় ও পরকাল উভয় জগতে ক্ষতিগ্রস্ত হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, ধারণা বড় মিথ্যা ব্যাপার। তোমরা দোষ তালাশ করো না, গোয়েন্দাগিরি করো না, পরস্পর হিংসা পোষণ করো না, একে অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করো না এবং পরস্পর বিরোধে লিপ্ত হইও না, বরং তোমরা সবাই আল্লাহর বান্দা বাই বাই হয়ে যাও। দ্বিতীয় ধ্বংসের কারণটি হচ্ছে অহংকার, দাম্ভিকতা। অহংকার এটি শুধু আল্লাহর গর্ব। কোনো বান্দার অহংকার করার অধিকার নেই। কি নিয়ে অহংকার করবে সে? তার সবকিছুই আল্লাহর দান। আল্লাহর দেওয়া নিয়ামত নিয়ে অহংকার করা, অন্যকেও দুর্বল মনে করা, সত্যকে অস্বীকার করা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো সব অহংকারের বহিঃপ্রকাশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, মানুষ চায় যে তার পোশাক সুন্দর হোক, তার জুতা সুন্দর হোক, এটাও কি অহংকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুন্দর ভালোবাসেন।
অহংকারের সংজ্ঞা দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃতপক্ষে অহংকার হচ্ছে দম্ভভরে সত্য ও ন্যায় অস্বীকার করা এবং মানুষকে ঘৃণা করা। মুসলিম শরীফ হাদিস নং একশো ছেষট্টি। মানুষের আরও একটা ধ্বংসের কারণ হচ্ছে আত্মতৃপ্তি। আত্মতৃপ্তি মানুষকে শেষ করে দেয়। একজন মানুষের ব্যর্থতার পিছনে আত্মতৃপ্তির অবদান সবচাইতে বেশি। যে ব্যক্তি নিজেকে সর্বসর্বা মনে করে, তার কোনো ভুল হয় না এমনটা বিশ্বাস করে, সে ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলেন, বস্তুত আল্লাহ বহু ক্ষেত্রে তোমাদের সাহায্য করেছেন এবং বিশেষ করে হুনাইনের দিন যখন তোমাদের সংখ্যাধিক্য তোমাদের আত্মপ্রসাদে লিপ্ত করেছিল, কিন্তু সে সংখ্যাধিক্য তোমাদের কোনো কাজে আসেনি এবং জমিন তার প্রশস্ততা থাকা সত্ত্বেও তোমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছিল। অতঃপর তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে অর্থাৎ যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছিলে। সূরা তাওবা আয়াত নং পঁচিশ। তারপরে মানুষের ধ্বংসের আরও একটি কারণ হচ্ছে লৌকিকতা। লৌকিকতা মানুষের সবচেয়ে খারাপ স্বভাবগুলোর মধ্যে একটি। লোক দেখানো আবাদত এটি অত্যন্ত ঘৃণিত কাজ। আরবিতে এটিকে রিয়া বলে। শয়তান মানুষের ভেতরে ছলে বলে কৌশলে এই লৌকিকতা ঢুকিয়ে দেয়। আল্লাহ তাআলা লৌকিকতার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অতএব দুর্ভোগ সেসব নামাজের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, যারা লোক দেখানোর জন্য তা করে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অন্যকে দেয়। সূরা মাউন আয়াত নং চার থেকে আট। এখন আমরা জানব ধ্বংসের আরও একটি কারণ কৃপণতা সম্পর্কে। islam অমিতব্যয়িতাকে যেমন প্রশ্রয় দেয় না, তেমনি কৃপণতাকেও প্রশ্রয় দেয় না। কৃপণতা মানুষের এক মন্দ স্বভাব। quran ও হাদিসে কৃপণ মানুষের ব্যাপারে অনেক নিন্দা এসেছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ প্রদত্ত অনুগ্রহে বা সম্পদে যারা কৃপণতা করে তারা যেন কিছুতেই মনে না করে এটা তাদের জন্য ভালো কিছু, বরং এটা তাদের পক্ষে অতি মন্দ। যে সম্পদের ভেতর তারা কৃপণতা করে, কিয়ামতের দিন তাকে তাদের গলায় বেড়ি বানিয়ে পরিয়ে দেওয়া হবে। আকাশমণ্ডল ও পৃথিবীর মিরাশ কেবল আল্লাহরই জন্য। তোমরা যা কিছুই করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত। সূরা আল ইমরান আয়াত নং একশো আশি।
আরেকটি ধ্বংসের কারণ হচ্ছে যশ ও খ্যাতির আকর্ষণ। ভাইরাল হওয়ার নেশা, খ্যাতির আকর্ষণ এক ভয়ঙ্কর ব্যাধি, যা মানুষের ভেতরকে অন্তঃসার শূন্য করে দেয়। তখন তার আবাদতে মন বসে না, ভালো কাজগুলো হয়ে যায় একদম প্রাণ শূন্য। হজরত কাব ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘকে ছাগলের পালে ছেড়ে দেওয়া হলে পরে তা যতটুকু না ক্ষতি সাধন করে, কারো সম্পদ ও প্রতিপত্তির লোভ এর চেয়েও বেশি ক্ষতি সাধন করে তার ধর্মের। জামে তিরমিজি হাদিস নং দুই হাজার তিনশো ছেষট্টি। এখন আমরা জানব মানুষের ধ্বংসের আরও একটি কারণ, যেটিকে আমরা জেনে থাকি অনিয়ন্ত্রিত রাগ হিসেবে। রাগ মানুষের স্বভাবজাত একটি বিষয়, তবে অতিরিক্ত রাগ ক্ষতিকর নিজের জন্যেই, পরিবারের জন্যে, এমনকি সমাজের জন্যে। অনেক মানুষ আছে সামান্য কিছুতেই প্রচণ্ড রেগে যায়। এই রাগ তার শরীরের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। রাগের মাধ্যমে অপ্রত্যাশিত অনেক কিছু ঘটে যায়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক এসে বলল, আমাকে কিছু শিখিয়ে দিন, তবে আমাকে বেশি বলবেন না, যাতে আমি তা মুখস্থ করতে পারি। তিনি বললেন, ক্রোধ প্রকাশ করো না, উত্তেজিত হইও না। লোকটি তার কথার পুনরাবৃত্তি করলে প্রতিবারই তিনি বললেন, ক্রোধ প্রকাশ করো না, উত্তেজিত হইও না। জামে তিরমিজি হাদিস নং দুই হাজার বিশ। এখন মানুষের আরও একটি ধ্বংসের কারণ, এবং এটি হচ্ছে মানুষের ধ্বংসের সর্বশেষ কারণ হিসেবে অভিহিত, সেটি সম্পদের লোভ। পৃথিবীতে আল্লাহ তাআলা যা কিছু আমাদের দিয়েছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সম্পদ। ধন সম্পদ আল্লাহ প্রদত্ত অনেক বড় নিয়ামত। তবে ধন সম্পদের প্রতি অতিরিক্ত লোভ লালসা কল্যাণকর নয়। এই সম্পদের লোভে অনেক সময় তাকে পাপের পথে নিয়ে যেতে বাধ্য করে। মানুষ সম্পদের লোভে পড়ে নীতি নৈতিকতা হারিয়ে ফেলে। অর্থের প্রতি অতিরিক্ত লালসা মানুষকে পশুর স্তরে নামিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, আমি তোমাদের জন্য দরিদ্রতার আশঙ্কা করি না, বরং আমি আশঙ্কা করি যে তোমাদের কাছে দুনিয়ার প্রাচুর্য আসবে, যেমন তোমাদের আগের লোকদের কাছে এসেছিল। তখন তোমরা সেটা পাওয়ার জন্য পরস্পর প্রতিযোগিতা করবে, যেমন তারা করেছিল। আর তা তাদের যেভাবে ধ্বংস করেছিল তোমাদেরও ধ্বংস করে দেবে। বুখারী হাদিস নং চার হাজার পনেরো।